আসলাম, এসে দেখি সন্তান কাঁদছে, আমার সিয়াম কাঁদতেছে। আমি বললাম বাবা কি হয়েছে? কয় মা তো খুঁজে পাচ্ছি না। আমি বলছি কেন? বলছে মা তো পাচ্ছি না আব্বা, কি করা যায়? আমি বললাম তুই উত্তর পাড়া দেখে আয়, আমি দক্ষিণ পাড়ায় যাচ্ছি। দুই বাপুই দুই পাড়ায় গেলাম। ও এসে বলছে আব্বা পালাম না। আমি বললাম তুই পশ্চিম পাড়ায় যা, আমি পূর্ব পাড়ায় যাচ্ছি। আবার খুঁজলাম, তাও পালাম না। সন্তান কাঁদতেছে, আব্বা গো মা কনে গেল গো। আমি বললাম বাবা কান্নাকাটির দরকার নেই, কোনো মনে হয় ঝামেলা হয়েছে, অসুবিধা নেই, আমি তো আছি, আমি তোমার যাই হোক করে মানুষ করব। 11 মাস ধরে আমার স্ত্রীর আর কোনো খবর পালামই না। 11 মাস পরে আবার যেদিন রমজানের রোজার চাঁদ উঠেছে গো, ওই দিন এসে পিছন থেকে সালাম দিয়ে বলছে আসসালামু আলাইকুম ইয়া স্বামী। আমি বললাম তুমি কিডা? বলছে কেন চিনতে পারছাও না? আমি বললাম তুমি কই না স্বামী গো? বলছে আমি তোমার স্ত্রী। ও আমার খোকার মা তুমি, এতদিন কনে ছিলে? আমার সোনার ময়না পাখি 11টা মাস তুমি গো কেন দিলে ফাঁকি রে আমার কলজের ময়না পাখি। বলছে শোনো, আমি এই 11 মাস কনে গেলাম, এই রোজার মাসে আমার ফেসবুকে মকসেদের সাথে একটু লাইন হয়েছিল। যেদিন তুমি ঈদের নামাজ পড়তে গেলে ওই দিন মকসেদের সাথে আমি চলে গেছিলাম ঢাকা গার্মেন্টসে। ঢাকা গার্মেন্টসে। ওরে বাবা সময় তো চলে যায় রে, এত অনুরোধ। আমি তো আজকে অল্প কথা বলতাম, তাও একটু বেশি বলছি, কারণ আমি দেখছি যে আপনারা খুব সুন্দর শ্রোতা, আলহামদুলিল্লাহ, আল্লাহ যাদেরকে কবুল করেছেন। হুজুর আমি সভাপতি বলছি, শেষে একটা কালে এটা বললি তো সব উঠে হাঁটা দেবে, হাঁটা দেবে, থাকবেন। ও আমার ভাইয়েরা, আমি কিন্তু কোনো ভূমিকা ছাড়াই শুরু করেছি, করেছি না, একদম ডাইরেক্ট স্টার্ট দিচ্ছি। ও সভাপতি কিরা এসে কোন অতিথি ও বলিনি। এই মাঝে মাঝে দেখা যায় আমাদের নেতাদের বক্তৃতা দিতে দিলি স্টেজে উপস্থিত আছেন আমাদের সাধারণ সম্পাদক, তারপরে উপস্থিত আছেন এই সবার নাম বলে উনি বলে কি আমার বক্তব্য হইলো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, এই বলে কথা শেষ করছি। আর 5 মিনিট খালি উপস্থিত আছে যারা ওদের নাম বলে, ঠিক না বে ঠিক? এই খেয়াল করেছেন? আবার আমার আজকের দ্বিতীয় বক্তা খুব ভালো মানুষ, আখেরি মুনাজাত উনি আগে করে দিয়ে গেছে।
মুনাজাত করিতেছে, আলহামদুলিল্লাহ। আজ মুনাজাত না করলেও কোনো অসুবিধা। আবার এই সম্মিলিত মুনাজাতকে বেদাত বলে এমন এক শ্রেণী আছে না নাই? আল্লাহ রাসূল বললেন, ইবাদতের নামে যদি কেউ নতুন কিছুর সংযোজন করে তাইলে সেটা বেদাত হবে। বলেন, মুনাজাতটা কেউ ইবাদত মনে করে করে নাকি? কেউ প্রমাণ দিতে পারবেন যে কেউ ইবাদত মনে করে মুনাজাত করে? দোয়া করে আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে চাবে না তা কি সরকারের কাছে যাবে? আল্লাহর কাছে যাবে না ওবায়দুল কাদেরের কাছে যাবে? ওদের কাছে চাইলে তো বড়ই আর ওই যে পেয়ারা দেবে, ঠিক না বে ঠিক? আর আল্লাহর কাছে চাইলে কি দেবে? আল্লাহ এমন রিজিক দেবেন যেই রিজিক আপনি কল্পনাও করতে পারবেন না। যারা আল্লাহকে চেয়েছে তারা পেয়েছে, আর যারা চাই নাই তারা পায়। আল্লাহকে যারা অভিভাবক মেনে নিয়েছে ওদের আল্লাহ এত পুরস্কার দিয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। বায়েজিদ বোস্তামির ঘটনা কালকে বলেছিলাম। আমার মা বোনেরাও আছে, অনেক যুবক আছে, সন্তানেরা আছে। বায়েজিদ বোস্তামির কাছে মা বলল, মা বলতেছে বায়েজিদ বোস্তামিকে গভীর রাতে বাবা একটু কি পানি পান করানো যায়, বড় পিপাসা লেগেছে। তাড়াতাড়ি করে বায়েজিদ বোস্তামি উঠলেন। ওগো যুবকেরা কান খুলে শোনো, মায়ের সাথে কেমন আচরণ করবা, বাবার সাথে কেমন আচরণ করবা। মা বলছে, বাবা গো একটু কি পানি পান করানো যায়? বায়েজিদ বোস্তামি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠলেন, চলে গেলেন কলসের কাছে। কলসটা নাড়িয়ে দেখলেন কলসে কোনো পানি নাই। তাড়াতাড়ি করে কলসটা কাঁধে নিলেন, ছুটে চলে গেলেন কাছাকাছি যে ঝর্ণা আছে সেখানে। ঝর্ণা থেকে কলস ভর্তি পানি নিয়ে আসলেন, গ্লাসে ঢাললেন। মায়ের শিয়রের কাছে যেয়ে দেখেন মা ঘুমিয়ে গিয়েছে। মাকে ডাকলেন না, ওখানেই দাঁড়িয়ে রইলেন। কতক্ষণ দাঁড়িয়ে রইলেন? একেবারে সকাল পর্যন্ত। যখন ফজরের আজান হয়ে গেল, চারিদিকে পাখির কলকাকলিতে মুখরিত হলো, মায়ের ঘুম ভেঙে গেল। মা চোখ খুলে দেখে বায়েজিদ বোস্তামি পাশে দাঁড়ানো। বললেন, ওগো বায়েজিদ বোস্তামি, তুমি গ্লাস হাতে কেন দাঁড়িয়ে আছো? বলল, মা গো আপনার হয়তো মনে নাই, গভীর রাতে একবার পানি চেয়েছিলেন, আমি পানি নিয়ে দেওয়ার জন্য কলসে পাই নাই, ঝর্ণা থেকে ভরে নিয়ে এসেছি। তারপরে আমি এসে দেখি আপনি ঘুমিয়ে গিয়েছেন, আমাকে ডাকলে না কেন? ওগো মা, আপনার আরামের ঘুমটা আমি নষ্ট করতে চাই নাই, তাইলে তুমি পানি রেখে ঘুমাইলা না কেন? ঘুমাই নাই এই জন্যে, আবার যদি রাত্রে উঠে বলেন পানি দাও, আর আমার যদি দিতে দেরি হয়ে যায়, আর এই ফাঁকে যদি আপনি আবার ঘুমিয়ে যান, আল্লাহর কাছে আমি বেয়াদব হয়ে যাব। আল্লাহর কাছে কি কৈফিয়ত দেব যে তোমার মা দুইবার করে পানি চেয়েছে, দিতে পারো নাই। মা তাড়াতাড়ি করে পানিটা পান করলেন। তারপরে আল্লাহর কাছে দুটি হাত তুলে বললেন, ওগো আল্লাহ, তুমি আমার বায়েজিদ বোস্তামিকে সুলতানুল আরেফিন বানিয়ে দাও। বানাইছে না বানাই নাই? আর এখনকার ছেলেরা বলে, মা লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে 14 ফেব্রুয়ারি, আমার ডার্লিং বলেছে 3 পিস না দিলে আমার সাথে সম্পর্ক রাখবে না, টাকা দিতে হবে। আছে না নাই?